তুমি অনেক দেরিতে হলেও বুঝবে, আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয়, তুমি হারিয়েছো সেই হৃদয়টাকে যে নিঃস্বার্থভাবে তোমার পাশে ছিল, যে চোখে শুধু তোমাকেই দেখতো, যে মন তোমার প্রতিটা না বলা কথাও বোঝার চেষ্টা করত। একদিন হঠাৎ খুব মনে পড়বে আমাদের সেই সব দিন যখন আমি ছিলাম। তখন হয়তো তোমার বুকের ভেতরে এক অদ্ভুত শূন্যতা বাজবে, কিন্তু আমি তখন থাকবো না। আমি চলে যাওয়ার পর তুমি ঠিকই টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় নিখুঁত ভালোবাসা আসলে কতটা দুর্লভ। ভালোবাসার অভাবে, অনুভবের দারিদ্র্যে তুমি ধীরে ধীরে পুড়ে যাবে। আমি যখন তোমার চারপাশে ছিলাম, তুমি বুঝে ওঠোনি আমার গুরুত্ব। অথচ আমি হারিয়ে গেলে হয়তো একদিন বাতাসের হঠাৎ নিঃশ্বাসে, মেঘের বিষণ্ণতায়, নদীর একাকিত্বে বা পাহাড়ের নিস্তব্ধতায় তুমি আমাকে ঠিকই খুঁজে পাবে, কিন্তু সে পাওয়াটা হবে শুধু অনুভবে, বাস্তবে নয়। তখন হয়তো মনে হবে, ইস, যদি আর একবার সময়কে পেছনে নেওয়া যেত। কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। মানুষ যখন চুপচাপ সরে যায়, তখন সে আর আগের মতো ফেরে না। তুমি বুঝবে ঠিকই, খুঁজবেও ঠিকই, কিন্তু আমি আর ফিরবো না।
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে, বোঝায় কাকে।